আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা রাইস। এটা হচ্ছে গার্লিক ফ্রায়েড রাইস। যারা ফ্রায়েড রাইস কিংবা পোলাও এই জাতীয় খাবার পছন্দ করেন এইটা বানায় খেয়ে দেখতে পারেন। খুবই সহজ তৈরি করা, কিন্তু এর ফ্লেভার আর স্বাদ অসাধারণ। তা আসেন দেখি শুরু করা যাক। আমি চুলায় একটা কড়াই এক টেবিল চামচ তেল দিয়ে নিছি। এর মধ্যে আমি প্রায় এক টেবিল চামচের মতো বাটার দিব, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসে। আমি কিন্তু চুলার আঁচটা মাঝারির থেকেও একটু নিচে রাখছি। বাটারটা গলতে গলতে এটা গরম হয়ে গেছে। আমি এখানে প্রায় আট কোয়া রসুন আমি একদম কুচি কুচি করে নিছি, ওগুলা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। একই সাথে একটু কাঁচামরিচ লাল মরিচও দিয়ে দিব এর সাথে। আমি মাঝারির থেকেও একটু নিচে লো আঁচে রান্না করতেছি, যাতে রসুনগুলা বাদামি হয় কিন্তু পুড়ে না যায়। রসুনগুলো একটু বাদামি বাদামি হয়ে গেলেই আমি এর থেকে, এই দেখেন বাদামি হয়ে গেছে, এখন আমি এর থেকে একটু রসুন উঠায় রাখি উপরে ডেকোরেশনের জন্য। অল্প কিছু রসুন উঠায় রাখি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, ভাঙা শুকনা মরিচ। এটা একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে, এখানে চার কাপ নর্মাল ভাত আছে, ওই ভাতগুলা দিয়ে দিব এর সাথে, একটু মিশাই দেই, নাইলে পুড়ে যাবে নিচের দিকটা। চুলার জালটা আমি একদম কমায় দেই। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটার সাথে এটাকে একটু ভেজে নিলেই হয়ে যাবে। মিনিট তিনেক ভালো মতো ভেজে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার গার্লিক রাইস। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার গার্লিক ফ্রাইড রাইস। দেখলেন একদম সহজ তৈরি করা, আমি বাসি ভাত দিয়ে বানাইলাম। এই কয়দিন পরে কোরবানি, নিশ্চয়ই কেউ কিছু না কিছু কাবাব টাবাব বানাবেন। কাবাবের সাথে কিন্তু এটা খাইতে অসাধারণ, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।